হ্যালো ফ্রেন্ডস, Priyar Addakhana সকলকে স্বাগত। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, বিসর্জন সরস্বতী ঠাকুর বিসর্জনের ভিডিও এবং দই দই দইকর্ম হচ্ছে সেই সুতো কাটা ভিডিও। তো ঠাকুরের পুজোর আমি সমস্ত জোগাড় করে দিয়েছি। আর এদিকে আমার পিসি শাক বাজাচ্ছে, আমার দুই কাকিমা বসে আছে। জানো তো আমি না রোজ রোজ পুষ্পাঞ্জলি দিয়েছি, কারণ আমি তো সকাল থেকে উপোস করে ঠাকুরের জোগাড় করেছি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত কিবা নমস্করেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি মাধব মাধব বাচি মাধব মাধব বিধি সরং ভব সর্বেষু সর্বেষু মাধব মাধব মাধব।
ভাবলাম আমি উপোস যখন করে আছি আর একবার পুষ্পাঞ্জলিটা দিয়ে দিই। তো আমি তিন দিন ধরে পরপর পুষ্পাঞ্জলি দিয়েছি। তো তোমরা এখনই ভাববে আমি বেশি বিদ্যাপতি হয়ে গেছি, তা নয়। আমি যখন উপোস করে আছি ঠাকুরের জন্য এইটুকু করতে পারবো না, তাই আমি করে ফেলেছি। তো তোমরা দেখো
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্ধিকিং কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী চ পূজাকালে ভবন্তিহ জবাকুসম শঙ্খাসং কাসমপ্যং মহাধুতিং নন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম বামী গুরুভ্য নমঃ, পরম গুরুভ্য নমঃ, বরাবর গুরুভ্য নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণায় নমঃ, হরে অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রফলায় নমঃ, জন্মে পূজিত সরস্বত্যৈ নমঃ, নন দেবদেবী নন দেবতা।
আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। এদিকে ঠাকুরমশাই মানে আমার জেঠু ঠাকুরের কানে কানে বলে সুতোটা কেটে দিচ্ছে। তো মনটা খুব খারাপ হয়ে গেল। তো সুতো কেটে দিচ্ছে, ঠাকুর চলে যাবে, আবার একটা বছর অপেক্ষা করতে হবে। তোমরা ভাবছো আমি এরকম করে কেন কথা বলছি, আমি আসলে বাচ্চা হয়ে গেছি, বাচ্চাদের মতো করে কথা বলছি। তো তোমরা এখনও বলোনি কিন্তু আমাদের ঠাকুরটা কেমন হয়েছে, তোমরা প্লিজ বলো আমাদের ঠাকুরটা কেমন হয়েছে। তো দেখো আয়নাতে ঠাকুরের আমিও ভাবলাম মুখ দেখবো কেন একা, তোমাদেরকে একটুখানি মুখটা দেখিয়ে দিই। তো আমি তাই তোমাদেরকে চেষ্টা করে একটুখানি ঠাকুরের মুখটা দেখাচ্ছি আয়নার মধ্যে। আমি তো দেখিয়েছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি, কিন্তু একটা ঠাকুর ডাবের শীষ ঠাকুরের আড়াল হয়ে গেছে, সেই জন্য খুব একটা বোঝা যাচ্ছে না। তো এইদিকে সমস্ত কিছু হয়ে গেছে, দেখো ভালো করে দেখে নাও। তো সকাল থেকে অনেক কাজ হয়েছে, ঠাকুর পুজো করার পর অনেক কাজ ছিল, কাজ হয়ে গেছে। এরপর চলে এসেছি সন্ধেবেলা হচ্ছে কাকিমাতে আমাদের খিচুড়ি করতে। এদিকে কাকিমা খিচুড়ি করছে, আমি এদিকে আলু ভাজা বেগুন ভাজা করা হয়ে গেছে। খিচুড়িটা আমি হেল্প করেছি, লাস্টের ফিনিশিংটা কাকিমা করছে। কাকিমাতে আমাদের দুজন মিলে খিচুড়িটা করেছি। সবাই মিলে আজকে বিসর্জনে খিচুড়ি খাওয়া হবে। আর তারপরে খিচুড়ি টিচুড়ি করার পর আমি একটু সেজে গুজে চলে এসেছি ঠাকুর ঠাকুরের কাছে বরণ করা হবে বলে। আর তার আগে আমি বাবুর সাথে একটুখানি ফটো তুলে নিচ্ছি। আর এদিকে আমার মা ঠাকুরকে একটু সন্ধ্যের বাতি দেখানো হয়ে গেছে এবং মায়ের সাথে একটুখানি ছবি তুলে নিয়েছি।
তো আমার দিদি এখনও আসেনি, আমি দিদিকে বললাম শাড়ি পরে আসতে, তো আমার দিদি তো লাস্টে এসেছে, চুড়িদার পরেই চলে এসেছে। এইদিকে আমাদের মাকে বার করে ফেলেছে। তো আমার ভাইয়েরা মিলে তিনজন মিলে বার করে একটা জায়গায় বসানো হয়েছে। যে জায়গাটা বসিয়েছে সেই জায়গাটা আমি ভালো করে ধুয়ে দিয়েছিলাম। তো তারপরে হচ্ছে বরণ করা হবে। তো পাঁচজন মিলে বরণ করেছি, আমার মা, দুই কাকিমা, আমি, আমার আমার দিদি, আমার বোন আসেনি। তো পাঁচজন মিলে বরণ করা হয়েছে। আমার সরস্বতী ঠাকুর বিসর্জনের দিনে আমরা খুব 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 মজা করেছি। অনেক নাচ গান হয়েছে, অনেক মেয়েরা নেচেছি, সবাই মিলে নেচেছি, শুধু আমার মা বাদে সবাই মিলে নেচেছি। খুব খুব মজা হয়েছে। তো মনটাও খারাপ লাগছে, ঠাকুর চলে যাচ্ছে, আবার একটা বছর অপেক্ষার পর আবার চাঁদা তোলা হবে, আবার ঠাকুরকে নিয়ে আসা হবে, আবার পুজো করা হবে। তো এইভাবে দিনগুলো কেটে যাচ্ছিলো। দু তিন দিন কীভাবে যে কেটে গেল কী জানি, মনটা খুবই খারাপ লাগছে। দেখো এইদিকে বরণ হচ্ছে, মানে ঠাকুরকে বরণ করার জন্য ঘোরা হচ্ছে। তো ঠাকুরের সাত পাক, ও সরি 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 সাত পাক না, তিন পাক, তিন পাক ঘোরা হয়ে গেছে। আর সেটা বিয়ে হয়ে গেলে তো সাত পাক ঘোরা হয়, সেই সাত পাকটাই মনে পড়ে গেল। তো ঠাকুরকে ঘোরানো তিন পাক হয়ে গেছে, ঠাকুরের বরণ করার জন্য তিন পাক আমাদের ঘোরা হয়ে গেছে। এরপর আমার মা বরণ করে নিচ্ছে। দেখো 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 কীভাবে বরণ করছে, একে একে সব বরণ করা হবে। তো ঠাকুরকে বরণ করা হচ্ছে। আমি খালি ঠাকুরকে দেখছি আর ভাবছি ঠাকুর চলে যাচ্ছে, মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু জানো তো আজকে ঠাকুর বিসর্জন করার পর আজকে খুব একটা ঘুম হবে না, অনেকটা রাত্রি হয়ে গেছে। তো বিসর্জন করতে করতে রাত বারোটা বেজে গেছে। তারপর খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছি, আবার সকাল সকাল উঠতে হবে কালকে, কারণ হচ্ছে আমাদের ঠাকুর বিসর্জন হয়েছে শনিবার, তো রাত্রি রবিবার হচ্ছে আমাদের একটা স্বপ্ন পূরণ হবে। সেই স্বপ্ন পূরণের ভিডিওটা কী বলো তো তোমাদের কাছে আসবে পরের দিনে। তার আগে আজকে ভিডিওটা দেখো, সরস্বতী মা চলে যাচ্ছে বিসর্জনের ভিডিওটা দেখতে থাকো। কালকের ভিডিওটা একটা আসবে, সেটা হচ্ছে অনেক দিনের পর আমাদের একটা স্বপ্ন পূরণ হয়েছে, সেই ভিডিও তোমরা দেখতে পাবে। তো কালকে আমাদের বাড়িতে অনেক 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 লোক আসবে, খাওয়া দাওয়া হবে, সমস্ত কিছু জোগাড়জাটি করা হবে। কিসের ভিডিও সেটা তোমরা দেখতে পাবে, কিসের জন্য খাওয়া দাওয়া হচ্ছে সমস্ত কিছু তোমরা দেখতে থাক পারবে। তো পরের ভিডিওতে দেখা হবে ওটা।
তো আমার মায়ের বরণ করার পর আমার চলে এসেছে বড় কাকিমা। বড় কাকিমাকে যত ঠান্ডা লেগে গেছে দেখতেই পাচ্ছ। ঠান্ডা আসলে খুব একটা পড়েনি, আমার বড় কাকিমাকে খুব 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 ঠান্ডা পড়েছে। মনে হচ্ছে বড় কাকিমা চান টান করেনি নাকি কি জানি। জানো তো আমি আমার বড় কাকিমার পিছনে রাখি, সেই জন্য আমি বললাম। দেখো প্রচণ্ড ঠান্ডা পেয়ে গেছে বড় কাকিমা, সোয়েটার পরেছে, তার উপর চাদর পরেছে, চাদর দিয়ে মা একদম সেঁটে সাঁটে দিয়ে তারপর বরণ করছে। কিন্তু সবার খুব একটা ঠান্ডা লাগেনি, তো বড় কাকিমার যত ঠান্ডা লেগে গেছে। আমরা না অনেক নাচানাচি করেছি মেয়েরা, আমাদের সবাই মিলে নাচানাচি করেছি, মা কাকিমা দিদি সবাই বোন নাচানাচি করেছি, পা হাত পুরো ব্যথা হয়ে গেছে। আবার কালকে সকাল সকাল উঠতে হবে। বললাম না বাড়িতে একটা কাজ আছে, যেটা আমাদের স্বপ্ন পূরণ হয়েছে, অনেক দিনের পর স্বপ্ন পূরণ, সেটা আমি তোমাদেরকে ভিডিওতে পরে বলবো, তোমরা দেখতে পারবে। তার আগে তোমরা আজকের ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখো আমি বরণ করছি আমার মা সরস্বতী মাকে। তো আমার না বরণ করতে খুব ভালো লাগে, ঠাকুর বরণ করতে খুব খুব ভালো লাগে। তোমাদের কার কার ঠাকুর বরণ করতে ভালো লাগে সেটা বলো। আমার তো খুব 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 ভালো লাগে ঠাকুর বরণ করতে, সেই জন্য আমি সেজে গুজে চলে এসেছি ঠাকুরের কাছে ঠাকুর বরণ করতে। দেখো না কেউ ঠাকুরটাকে একটুখানি সিঁদুরও দেয়নি, গালটা সিঁদুরের গালটা পরিষ্কার হয়ে আছে, সাদা হয়ে আছে। ঠাকুর মা চলে যাচ্ছে, একটুখানি সিঁদুর না দিলে ভালো লাগে বলো? তাই আমি কী করলাম, একটুখানি সিঁদুর নিয়ে গালে দিয়ে দিয়েছি। কেউ দেয়নি, আমার মা কাকিমারা কেউ দেয়নি, এই আমার দিদি দিয়েছে, আমি দিলাম, তারপর আমার দিদি দেখার পর আমার দিদি দিয়েছে। তারপরে আমাদের সবার সিঁদুর খেলা হয়েছে। আর ওইদিকে আমার বোন দেখো সমস্ত বিসর্জনের জন্য ওই কলা পাতার কলা গাছ দিয়ে বসানো হয়েছিল না ঘট, সেইগুলো সব গোছাচ্ছে, সব তোলা হবে বলে, মানে জলে বিসর্জন দিতে হবে বলে সেইগুলো সব। ওর প্রচুর দায়িত্ব, দায়িত্ব নিয়ে পুজোটা এনেছিল, ওই বেশি বেশি দায়িত্বশীল পূরণ করেছে চাঁদা তোলা থেকে, ও অনেক কৃতকর্ম করেছে। তো দেখো আমার দিদিও সিঁদুরটা গালে দিয়ে দিয়েছে। আমাদের দেখার পর এরপর বাবু বলছে আমিও ঠাকুরকে একটু মিষ্টি খাওয়াবো, তাই আমাদের বাবু ঠাকুরকে মিষ্টি খাওয়াচ্ছে। দেখো দেখো কেমন করে মিষ্টি খাওয়াচ্ছে। শুধু তাই নয়, আমার বাবু বলছে আমি ভালো করে মিষ্টি খাওয়াই, আর তা নয় মিষ্টিতে স্টপ ছিল না, মিষ্টির পর একটু জলও খাইয়ে দিয়েছে ঠাকুরকে। ওর ইচ্ছা ঠাকুরকে জল মিষ্টি খাওয়াবে, সেজন্য জল মিষ্টি খাইয়ে দিয়েছে। এদিকে ঠাকুর বরণ পর্ব শেষ, আমারও সিঁদুর খেলা পর্ব শুরু হয়ে গেছে। আমি আমার কাকিমাদেরকে সিঁদুর পরিয়ে দিয়েছি, আর ওইদিকে গান হচ্ছে, আমি তার সাথে তাতে নাচছি।
আমার দিদিকেও সিঁদুর পরালাম, আমার দিদিও নাচু নাচু করছিল একটু, আমার বাবুও নাচু নাচু করছে। আর এদিকে আমার বরমশাইকে একটু গালে সিঁদুর দিয়ে দিয়েছি। আমার বরমশাই ধুতে চলে গেছে। আর বরমশাই গালে কোথায় সিঁদুরটা লাগাবো বলো তোমরা, বরমশাইয়ের তো দাড়িতে ভর্তি। তো আমার বোনকে সিঁদুর মাখিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম আমার ছোট্ট ছোনাটাকে সিঁদুর মাখালাম। আর এদিকে দেখো পাড়া কুচু কুচু ভাইগুলো নাচু নাচু করছে। তো আমাদের সিঁদুর খেলা খুব ভালো হয়েছে। এখানে আমার মা বসেছিল, জানো তো, আমার মা এবারে নাচু নাচু করতে পারেনি, পরের আগের বছরে নাচু নাচু করেছিল, এবছর নাচু নাচু করতে পারেনি। কারণ তোমরা তো জানো আমার মায়ের খুব শরীর খারাপ হয়েছিল, সেই জন্য মায়ের পায়ে লাগা, সেই জন্য করতে পারেনি। শুধু তাই নয়, আমাদের পায়ে লাগা, আমরা লাগা নিয়েই নাচু নাচু করেছি, সমস্ত কিছু করেছি, কিন্তু আমার মা পারেনি। আমার মা চুপচাপ বসেছিল। এদিকে আমি একটুখানি সিঁদুর খেলে এসে এদিকে আমাদের নাচ শুরু হয়ে গেছে, মহিলাদের নাচ। তো আমরা অনেক অনেক নেচেছি, অনেক অনেক নাচার পর ঠাকুর বিসর্জন করতে গেছি। তো বারোটার পর ঠাকুরটাকে বিসর্জন করা হয়েছে। তো দেখো আমাদের ঠাকুরটাকে এরপর নিয়ে যাওয়া হবে আমাদের ঠাকুরকে পুকুর পাড়ে, মানে ঘাটে নিয়ে গিয়ে এবার বিসর্জন হবে। ঘাটটাকে, পুকুরটা কিন্তু আমাদেরই, একটা রাস্তার ধারে পুকুর আছে, সেই পুকুরে বিসর্জন করা হয়েছে। তো দেখো নিয়ে এসে এবার বলা হচ্ছে আসছে বছর আবার হবে। তো এইভাবে জলে স্লিপ খাচ্ছে, তো অসুবিধে হচ্ছে। তো মা চলে যাচ্ছে, মনটা সত্যিই খুব খুব খারাপ। মা আবার এসো মা, মা আবার এসো মা, মা আবার এসো, আসছে বছর এসো, ভালো করে করে এসো। এবছরে নাচা গানা সমস্ত কিছু শর্ট শর্ট জায়গাতে হয়েছে, কারণটা পরে বলবো আমি তোমাদেরকে। কালকে একটা কাজের জন্য আমাদের নাচের জায়গা, ঠাকুর আসার জায়গা পুরো শর্ট হয়ে গেছে, ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে করতে হয়েছে, বড় জায়গা ছিল না। আর বছর ভালো করে করা হবে মা, তুমি আবার এসো মা। এরপর আমরা বা ঠাকুর বিসর্জন করার পর জানো তো ওখান থেকে আমার বোন আমাদেরকে ভালো করে ভিজিয়ে দিয়েছিল জল তুলে, চল বিসর্জন করে চলে এসেছি। এখানে খিচুড়ি খেতে সব বসে গেছে, আমি কিন্তু খিচুড়ি খাই না, আমি খিচুড়ি খাই না বলে আমি ভিডিওটা করছিলাম। আমি আলাদা সব ঘরে বসে ভাত খেয়েছি, আর এখানে বাইরে সবাই মিলে খিচুড়ি খাচ্ছে, খিচুড়ি আলু ভাজা বেগুন ভাজা। ওই দেখো আমার কাকিমা খাচ্ছে, আর আমার বোন বড় লোকের বেটি বাপটে চস চামচে নিয়ে বসে পড়েছে, সবাই হাতে করে খাচ্ছে, ও চামচে করছে, চামচে করে বসেছে, নিয়ে বসেছে।
দিবে ভালো করে দিচ্ছে ভিডিওতে। তুই দিয়ে কাকে কিছু দেবো? বড় কাকাই তো
আমার দিদিকে দেখো, আমার দিদি খিচুড়ি খেতে খুব ভালোবাসে, তার প্রমাণটা ওই দেখো, দেখতে পেয়েছো, হাত চেটে চেটে খাচ্ছে।
দিদি একবার করে দেখছে, একবার করে খাচ্ছে, কাণ্ড। দিদি আবার হাত চেটে দেখো।
আমার কাকিমা দেখো খাচ্ছে, কাকিমা খিচুড়িটা করেছে। তো সবাই মিলে খেতে বসেছে ওইদিকে। তো আমাদের ভিডিওটা দেখতে থাকো, কেমন হয়েছে বলো, লাইক কমেন্ট শেয়ার করো।